আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে শুনছো এবং আমাকে দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের মাঝে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আইসিটির পঞ্চম অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে যে একটি প্রোগ্রাম অর্থাৎ অঙ্ক এসেছিল তার টপিক নিয়ে। 2024 সালে পঞ্চম অধ্যায় থেকে কুমিল্লা বোর্ডে যে অঙ্কটি এসেছিল তার উদ্দীপক আকারে একটি ফর লুপের একটি প্রোগ্রাম দেওয়া আছে, অর্থাৎ একটি ধারার ফর লুপ আকারে একটি প্রোগ্রাম দেওয়া আছে। তোমার গ নাম্বারে চেয়েছে উক্ত যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের অ্যালগরিদম করো। গ নাম্বারে চেয়েছে উক্ত প্রোগ্রামের অ্যালগরিদম করো এবং বড় গ নাম্বার চেয়েছে প্রোগ্রামটিকে হোয়াইল লুপ করতে হলে প্রোগ্রামের কি পরিবর্তন করতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমাদের প্রোগ্রাম দেওয়া আছে ফর লুপে, প্রোগ্রামটি দেওয়া আছে কোন লুপে? ফর লুপে। এখন তোমাকে বলেছে এই যে উক্ত প্রোগ্রাম, এই প্রোগ্রামটিকে হোয়াইল লুপে কনভার্ট করতে হলে, অর্থাৎ হোয়াইল লুপের মাধ্যমে বাস্তবায়ন করতে হলে তোমার কি কি ধরনের পরিবর্তন করতে হবে। আর দেরি না করে খুব সহজ পদ্ধতিতে চলো আমরা এর সমাধানগুলো দেখে আসি। গ নাম্বারে বলেছে প্রোগ্রামটির অ্যালগরিদম করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো এখন অ্যালগরিদমটি করে আসি। অ্যালগরিদম করতে হলে আমাদের ধাপে ধাপে শুরু করতে হয়। এই যে ধাপ 1, অর্থাৎ ধাপ 1-এর মধ্যে কি করবা, শুরু করি। ধাপ 2-এর মধ্যে কি করবা, এখন দেখবা 2-এর মধ্যে আমাদের শেষ মান কি দেওয়া আছে নাকি নাই। এখানে enter the value of n, অর্থাৎ আমাদের শেষ মান দেওয়া নাই, এন সংখ্যক বার ধারাটি যাবে, এজন্য তোমার এন এর মান ইনপুট আকারে গ্রহণ করতে হবে। এন এর মান গ্রহণ করে, এন এর মান কি করবা, গ্রহণ করবা, এন এর মান গ্রহণ করে ধাপ 3, ধাপ 3-এর মধ্যে হচ্ছে দড়ি, যেহেতু এটা যোগফল অর্থাৎ সামের অঙ্ক, এজন্য সামের অভেদ হচ্ছে 0, sum equal to 0, I equal to প্রথম মান। এখন প্রথম মান তুমি কোথায় পাবা? এই যে প্রথম মান মানে হচ্ছে ফর লুপের ভিতরে ইনিশিয়ালাইজেশন আকারে প্রথম মান বসে I equal to 1, অর্থাৎ প্রথম মান হচ্ছে আমাদের 1। ধাপ 4, ধাপ 4-এর মধ্যে আমাদের কি হয় কন্ডিশন, যদি I less than equal, এখন তুমি কন্ডিশন শর্তটা পাবা কোথায়? শর্তটাও পাবা তুমি ফর লুপের ভিতরে। এই যে I less than equal n, n থেকে আই এর মানটা ছোট অথবা সমান যতক্ষণ পর্যন্ত হয়, অর্থাৎ I less than equal n হয়, যদি এত সমান এত হয় তাহলে 4-এর পরবর্তী 5 ও 6 নং ধাপে যায়, অন্যথায় অর্থাৎ যদি মিথ্যা হয় অন্যথায় 7 নং ধাপে যায়, 7 নং ধাপে যায়। ধাপ 5, ধাপ 5-এর মধ্যে তুমি কি লিখবা? সূত্র। এখন তুমি সূত্র কোথায় পাবা? এই যে ফর লুপের পরবর্তীতে আমাদের একটি স্টেটমেন্ট হয়, এখানে আমাদের সূত্রটি থাকবে। এই যে আমাদের সূত্র, সূত্রটি কত? S equal to S plus I, S equal to S plus I into আকারে আবার থাকবে কত? I plus 1। ধাপ 5-এর মধ্যে আমাদের কি বসবে? সূত্র। সূত্রটি এখানে কোথায় পাবা? ফর লুপের ভিতরে আমাদের সূত্রটি পাবা। ধাপ 5-এর মধ্যে লিখলা S equal to S plus I into I plus 1। তারপরে ধাপ 6, ধাপ 6 এর মধ্যে ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট I equal to কত করে বৃদ্ধি পেয়েছে? দেখো এখানে বলছে I plus সমান সমান 1, I plus সমান সমান 1 বলতে এই যে আই সমান I plus 1, এটাও এক করে বৃদ্ধি পেয়েছে। I plus সমান সমান হচ্ছে 1, এটাও এক করে বৃদ্ধি পেয়েছে। I plus plus এটা মানেও কি এক করে বৃদ্ধি পেয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু ভালোভাবে মনে রাখবা। I equal to I plus 1 এটা মানে এক করে বৃদ্ধি পেয়েছে। I plus সমান সমান 1 এটা মানেও এক করে বৃদ্ধি পেয়েছে। I plus plus মানেও কি এক করে বৃদ্ধি পেয়েছে। ধাপ 6 এর মধ্যে আমাদের কি হবে? হ্রাস বৃদ্ধি। এখানে যেহেতু বৃদ্ধি পেয়েছে I plus equal to কত করে বৃদ্ধি পেয়েছে? এক করে বৃদ্ধি পেয়েছে। ধাপ 7-এর মধ্যে তুমি কি লিখবা? ধাপ 7-এর মধ্যে যোগফল প্রদর্শন করবা, মানে এস প্রিন্ট করি, এস কি করবা? প্রিন্ট করি। ধাপ 8-এর মধ্যে কি করবা? প্রোগ্রামটা শেষ করবা। ধাপ 8-এর মধ্যে কি করবা? প্রোগ্রামটি শেষ করবা। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই যে অ্যালগরিদমটি খুব সহজভাবে বুঝতে পেরেছো। তার পরবর্তীতে আমাদের সি প্রোগ্রামটি দেখে আসি। সি প্রোগ্রামে তোমার কাছে কি চেয়েছে? প্রোগ্রামটিকে, এই যে উক্ত প্রোগ্রাম, এই প্রোগ্রামটিকে তুমি যদি হোয়াইল লুপে কনভার্ট করো তাহলে কি কি পরিবর্তন করতে হবে। আমি আমার গত পর্বের মধ্যে for loop, while loop, do while লুপের গঠন সম্বন্ধে আলোচনা করেছিলাম। তোমরা যদি এই ভিডিওটি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে তোমরা ফর লুপের গঠন সম্বন্ধে ভালোভাবে দেখে আসবা। তাহলে এটার সি প্রোগ্রাম চলো দেখে আসি। সি প্রোগ্রাম করতে হলে তোমার এতটুকু পর্যন্ত অর্থাৎ স্ক্যান পর্যন্ত আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম while loop, do while loop, for loop তুমি যাই করো না কেন, যদি এন এর মান শেষ পর্যন্ত তুমি কত পর্যন্ত যাবা, অর্থাৎ এন সংখ্যক বার থাকে, তাহলে স্ক্যানএফ পর্যন্ত প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে স্থির থাকবে, অর্থাৎ ফিক্সড থাকবে। হোয়াইল করো, do while করো আর ফর করো, যাই করো না কেন এতটুকু পর্যন্ত কি থাকবে? একদম মিল থাকবে, হুবহু মিল থাকবে। তাহলে include studio studio.h, include conio.h, সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো তোমরা, আমাদের কিন্তু এই যে প্রোগ্রামটি তারা উদ্দীপকে দিয়ে দিয়েছিল কুমিল্লা বোর্ড 2024 সালে, এখানে দেখো মেইন নেই। আমরা কিন্তু input studio.h, input conio.h, তার পরবর্তীতে আমরা কি করি, তার পরিবর্তিতে আমরা একটি অবশ্যই মেইন ফাংশন ঘোষণা দিতে হবে। এখানে কিন্তু তোমার মেইন ফাংশন নেই, তুমি কিন্তু এখানে এটা কিন্তু ভুল, ঠিক আছে, তুমি সংশোধন করে লিখতে হবে। এটা সঠিকও থাকতে পারে, ভুলও থাকতে পারে, এটা তোমার মূল বিষয় না। মূল বিষয় হলো তোমার বেসিক অনুযায়ী তোমার অঙ্কটি করে যেতে হবে। এখানে এই যে মেইন ফাংশন নেই, তার মানে হচ্ছে অঙ্কটি ভুল। তুমি যদি এখানে মেইন ফাংশন ছাড়া অঙ্কটি করো তাহলে তোমার অঙ্কটি কিন্তু হবে না। এখানে যেহেতু মেইন ফাংশন নেই, তুমি এই অঙ্কটিতে ভুল, অর্থাৎ উদ্দীপক আকারে দিয়েছে, তারা সঠিকও দিতে পারে ভুলও দিতে পারে। এখানে মেইন নেই মানে তারা অঙ্কটি ভুল করে দিয়েছে, তুমি ধরতে পারো কিনা, তারা বলেই তো দিয়েছে কি কি কোড পরিবর্তন করতে হবে, মানে তোমার যা যা প্রয়োজন তা তুমি পরিবর্তন করে নেবা। কোনিওর পরে তুমি মেইন ফাংশন ডিক্লেয়ার দিতে হবে, যে মেইন ফাংশন, তারপরে অবশ্যই একটি সেকেন্ড ব্র্যাকেট। এখন আসো, এখানে ইন্টিজার ঘোষণা করতে হবে। ইন্টিজার পূর্ণ সংখ্যা থাকার কারণে I S equal 0, তারপরে হচ্ছে তোমার n। এখন তুমি n তুমি আগে এখানে আগে আছে, আমি পরে দিলাম, কোনো সমস্যা নেই, তুমি আগেও দিতে পারবা পরেও দিতে পারবা, নিয়ম অনুযায়ী সেমিকোলন। তারপরে কি করবা, প্রিন্ট এফ, তারপরে কি করবা, print f, enter the value of n। এখানে দেখো কুলন দেয় নাই, তোমার নিয়ম অনুযায়ী কি দিতে হবে, কুলন দিতে হবে, তারপরে ডাবল কোটেশন দিতে হবে, তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন, তারপরে কি করবা, স্ক্যান এফ। স্ক্যানএফ এর ভিতরে কি ইন্টিজার ঘোষণা করেছে, এই জন্য %d, এখন কার মধ্যে রাখবা, n এর মধ্যে রাখবা, ঠিক আছে। তারপরে এখানে দেখো ফর লুপ ইউজ করেছে, কিন্তু তোমাকে তো বলেছে ফর লুপের পরিবর্তে হোয়াইল লুপ ব্যবহার করতে হবে। তা এখন আমরা জানি ফর লুপের পরিবর্তে হোয়াইল লুপ করতে হলে আমাদের স্ক্যানের পরে আমাদের লুপটা কি করতে হয়, ঘোষণা করতে হয়। তাহলে এখন যেহেতু তুমি হোয়াইল লুপ করতেছো, এই জন্য হোয়াইল ঘোষণা দাও। হোয়াইলের ভিতরে আমরা কি জানি, হোয়াইলের ভিতরে হয় আমাদের কন্ডিশন অর্থাৎ শর্ত। হোয়াইলের ভিতরে কি হয়, শর্ত হয়। এখন শর্ত পাবা কোথায়, এই যে শর্ত হবে ফর লুপের ভিতরে থাকবে 2 নম্বরে, অর্থাৎ I less than equal হচ্ছে n, n থেকে i এর মানটা ছোট বা সমান, n থেকে i এর মানটা ছোট বা সমান, এটা হচ্ছে আমাদের হোয়াইল লুপের ভিতরে থাকবে। এখন যেহেতু হোয়াইল একটা লুপ, এই জন্য তারপরে সেমিকোলন হবে না। তারপরে নিয়ম অনুযায়ী তুমি কি দিবা, সেকেন্ড ব্র্যাকেট। এখন সেকেন্ড ব্র্যাকেট অধীনে আমাদের দুইটি স্টেটমেন্ট হয়, একটি হচ্ছে সূত্র আর একটি হচ্ছে হ্রাস বৃদ্ধি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আইসিটির পঞ্চম অধ্যায়ের পঞ্চম লেকচারের মধ্যে আমি সি প্রোগ্রাম সম্বন্ধে খুব ভালোভাবে গঠন আলোচনা করেছিলাম, যেখানে আলোচ্য বিষয় ছিল for loop, while loop, do while loop. আমরা তখন আলোচনা করেছিলাম হোয়াইলের পরবর্তীতে একটি সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, সেকেন্ড ব্র্যাকেটের পরে আমাদের কি হয়, সূত্র। সূত্রটি কি, s equal to s plus I।
আমাদের কি হয় সূত্র, সূত্রটি কি, এই যে এখানে আছে সূত্র s equal to s plus I star I plus কত 1, তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন, তারপরে কি হয় তারপরে আবার হয় হচ্ছে হ্রাস বা বৃদ্ধি, I plus equal to 1, অর্থাৎ 1 করে বৃদ্ধি পেয়েছে। নিয়ম অনুযায়ী তুমি সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করবা। এখন তোমার প্রিন্ট করতে হবে, এখন তোমার কি করতে হবে, print F percent D, decimal টাইপের ডাটা তুমি প্রদর্শন করবা। এই জন্য তুমি পার্সেন্ট ডি দিয়েছো, কাকে প্রদর্শন করবা, এস কে প্রদর্শন করবা। তারপরে কোণীয় লেখার কারণে তোমার এখানে কি দিতে হবে, গ্যাচ দিতে হবে, তারপরে সেমিকোলন, তারপরে তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটি শেষ করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি কুমিল্লা বোর্ড 2024 সালের অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।